তো এখন ঘড়িতে বাজতেছে মোটামুটি 9:20। তো আমরা এখন বেরোবো। বেশ ভাবছিলাম যে আরও আগে বেরোবো, বাট পারি নাই। বাট একটা স্যাড নিউজ যে জেডিরে রেখে যেতে হইতেছে এখানে রিজন অফিসে, কারণ ওর বাইকটা আসলে কালকে চেষ্টা করছি অনেক সেটেল করার, সেটেল করতে পারি নাই। আর ওনাকে আজকে সারাদিন লাগবে। এখন আমাদের আসলে খুলনা ডিভিশনে এর বেশি সময় আসলে দিতে পারতেছি না। তো আমরা আগায় যাবো আজকে গোপালগঞ্জ হয়ে। তো আসলে রুট প্ল্যান পরে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আপাতত জেডির কাছ থেকে বিদায় নিতেছি। ভালো থাক বন্ধু, তাড়াতাড়ি কাজ শেষ করে জয়েন করবো। আমাদের সাথে পরবর্তীতে জয়েন করবে। আমরা আগায় যেতে থাকি, ও পরে একদম ডাইরেক্ট সেই পয়েন্টে এসে জয়েন করবে যেখানে আমরা থাকবো, ফোনে যোগাযোগ হবে, এসে পড়বে। তো এখান থেকে বেরোয় যেতেছি। সো দেখা হবে রাস্তায়। চলেন আগে আগে নাস্তা করবো, তারপরে আগাবো।
তো আমরা একটু খুলনা ইউনিভার্সিটিতে গেছিলাম, বাট সেখানে আর এখন আর ঢুকতে দেয়নি। তো সমস্যা নাই, কালকে রাত্রে একটু দেখে গেছি, তবে একটু দেখতে পারলে ভালো লাগতো। এখন আছি রূপসা ব্রিজের উপরে। কালকে রাত্রে রূপসা ব্রিজ আপনাদেরকে দেখাইছি। তো দিনের বেলা এখন বাগেরহাট যাইতেছি। তো আজকে আমাদের রুট প্ল্যান হলো, এখন আমরা যাব হলো বাগেরহাট, বাগেরহাট থেকে আমাদের গোপালগঞ্জ, গোপালগঞ্জ হয়ে পিরোজপুর, ঝালকাঠি, এই পর্যন্ত আজকে আসলে আমাদের প্ল্যান আছে। খুলনা ডিভিশনটাকে বিদায় দিতেছি। অনেক ভালো লাগছে যেহেতু একটা দিন থাকা হয়েছে, তো thanks Khulna, ভালো লাগছে খুলনা ডিভিশন ঘুরে। আমাদেরকে বাগেরহাটে স্বাগতম, সড়ক বিভাগ বাগেরহাট। তো বাগেরহাটে আমাদের এন্ট্রি হয়ে গেল, নতুন আরেকটা জেলায় আমরা ঢুকে গেলাম। আসলে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যখন ঢুকতেছি না, মানে জেলাতে দারুণ লাগতেছে, খুবই অন্যরকম একটা ফিল কাজ করতেছে যে একটা একটা করে পার করতেছি, তাই না? বাগেরহাটে কিন্তু আসলে মসজিদের নগরী বলা হয়, তবে এর মধ্যে সবথেকে যেটা বেস্ট, আমরা ষাট গম্বুজ মসজিদ যেটা, সেটাতেই যাব দেখার জন্য। রাস্তাঘাট একেবারে খুবই সুন্দর, চমৎকার একেবারে রাস্তাঘাট, মন ভরে যাওয়ার মতো রাস্তা। আর বাগেরহাট নামকরণে যেটা হয়েছে যে আসলে দক্ষিণ পশ্চিমাঞ্চলের সুন্দরবন বাগেরহাটের খুব কাছাকাছি, এর জন্য একটা সময় বাঘের ভয়ে, এখানে সুন্দরবনে তো অনেক বাঘ আছে, এটা তো স্বাভাবিক, তো সেই ক্ষেত্রে এটারে বাঘের হাট এই ধরনের একটা নাম জন্মুখে প্রচলন ছিল। পরে এটা কালের অবর্তমানে মেবি এটা বাগেরহাট হিসেবে আসছে। তো হইতে পারে এটা ঠিক, আবার নাও হইতে পারে, আমি শিওর না।
এদিকে পার্কিং এর ব্যবস্থা আছে। আর আমার যে খারাপ স্বভাব হয়েছে, এই যে বাইকের চাবি রেখে চলে যেতেছি সব জায়গায়। তো এখানে বড় পার্কিং এর ব্যবস্থা আছে, 23 টাকা করে পার্কিং চার্জ। বাগেরহাট কিন্তু বাংলাদেশের তিনটা ঐতিহ্যবাহী স্থানের মধ্যে কিন্তু একটা, এবং এটা কিন্তু 1985 সালে ইউনেস্কো কর্তৃক স্বীকৃত। মসজিদটার আসলে কোনো শিলালিপি নাই, সো এটা কবে হয়েছে ঠিক বলা যাইতেছে না, তবে এটা 1500 খ্রিস্টাব্দের দিকে এটা হয়েছে বলে ধারণা করা হয়। এবং এই প্রত্যেকটা পাথর আনা হয়েছে রাজমহল থেকে। আর এই ষাট গম্বুজ মসজিদ আসলে সামনাসামনি দেখতে পাচ্ছি, এর থেকে আসলে আর কি বলবো, অনেক বেশি মাত্রায় সুন্দর। অবশ্যই বাগেরহাট নিয়ে সবাই প্ল্যান করেন, সময় নিয়ে আসেন এবং ঘুরে যান, আমার মনে হয় অনেক বেশি মাত্রায় ভালো লাগবে। এখানে বাগেরহাট একটা মিউজিয়ামও আছে, মিউজিয়ামটা আপনাদেরকে একটু দেখাই, অনেক কিছু আছে ভেতরে শুনলাম। তো ঘুরে আসি, টিকিট লাগে না এটা কোনো, এমনিতেই যাইতে পারেন।
আমরা ওই ষাট গম্বুজ মসজিদ থেকে একটু এদিকে আইসা তারপরে যেতেছি যে গোপালগঞ্জ, এখান থেকে 41 কিলোমিটার। এদিকে রাস্তাটা ভালো, যেটা বললো নোয়াপাড়া হয়ে গেলে আপনারা তাড়াতাড়ি যেতে পারবেন এবং রাস্তাটাও ভালো পাবেন। এইদিকে রাস্তাঘাট ওরে ভাই, এক কথায় এত সুন্দর এত সুন্দর বইলা বোঝাইতে পারবো না। মানে বাইকের মধ্যে বসে বসে মানে ভাত খাওয়া যাবে, পানি খাওয়া যাবে, সব কিছু করা যাবে, এত ভালো লাগতেছে। মানে একেবারে টান টান, বল না তেলের মতো রাস্তা, একেবারে সেটাই।
কথিত আছে রানী রাসমণির নাতির নাম ছিল গোপাল, আর রামগঞ্জের নামের সাথে গোপাল নামটা মিক্স হয়ে হয়েছে গোপালগঞ্জ। আমি শিওর না আসলেই এটা কতটুকু সঠিক বা ব্যাঠিক সেটা বলতে পারবো না, বাট হইতে পারে ইতিহাস এরকম কিছু একটা থাকতে পারে গোপালগঞ্জের নামের পূর্ব ইতিহাস। ইয়েস, তো আমরা যে জায়গাটা বেছে নিচ্ছি গোপালগঞ্জে সেটা হলো আরপাড়া জমিদার বাড়ি। তো এটা উলপুর কোনো একটা ব্রিজ আছে মেবি, এখানে বলতেছিল, যেখানে খাইলাম একটু ডাব খাইলাম। ও বাবা, এই পাশটা দিয়ে অনেক সুন্দর। এই দিকের এই আমরা মধুমতি নদীর পাড় ধরে আগাইতেছি। একজনকে জিজ্ঞাসা করলাম, বললো নামটা এইটাই যতটুকু বুঝতেছি, আরপাড়া জমিদার বাড়ি। একেবারে তো অবস্থা পুরাই খারাপ। আমরা একটু পেছনের দিকটা দিয়ে দেখি, আশা করি ওই দিকটা ভালো লাগতে পারে।
এখানে আসলে স্থানীয় প্রভাবশালী মুন্সি পরিবার আসলে এই বাড়িটা তৈরি করে। 50 থেকে 60 বছর আগে এই বাড়িটা করা হয়েছিল। যদি গোপালগঞ্জে আপনারা আসেন এবং টাচ করতে চান এই জায়গাটা, করতে পারেন। আর উলপুর জমিদার বাড়িও আছে সামনে, ওইটা আবার একটু নতুন আধুনিকতার ছোঁয়া দিছে, যার জন্য আমরা ওটা যাইনি। যেহেতু পুরাতন জিনিস, মানে ওল্ড একটা জিনিস দেখতে আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। পাশ দিয়ে বেশ ফসলি জমি জমা আছে, একেবারে গ্রাম, একেবারে ভিতরটা আমার কাছে ভালো লাগছে ব্যক্তিগতভাবে, সুন্দর লাগছে। বাট আসলে সংস্কার নাই, এর জন্য একেবারে একেবারে জরাজীর্ণ হয়ে গেছে। বাট যে ভাই আমাদের লিখে দিতেছে গোপালগঞ্জ সম্পর্কে, উনি বললো যে আসলে যারা মালিক তারা আসলে গোপালগঞ্জ শহরে থাকে, এর জন্য এটা তেমন একটা আসলে সংস্কার কাজ হয় না। বাট আসলে এমনিতে জায়গাটা সুন্দর, অ্যাজ your wish, আপনারা চাইলে এই জায়গাটা টাচ করতে পারেন। ওকে ভাইয়া, thank you.
এটা সহকারে নেন, নাহলে আবার ভুলে যাবেন তো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আরো ভালো হয়, আসলে মনে থাকবে তাহলে যে আসলে কোথায় আছি না। তো এখানে আইসা এক বড় ভাইয়ের সাথে পরিচয় হলো, উনিও এনডিসি মানে নটরডেমিয়ান। তো তার সাথে কথা ছিল, উনি রাজউকে জব করেন, তো ওনার বাসায় পাশেই, মুন্সি বাড়ির পাশেই।
তো যেটা কথা যে আসলে কার রিজিক যে কোথায় লেখা আছে, কোথায় খাবো আসলেই জানি না, তাই না? এই ভাইয়াটা যাওয়ার পরে থেকেই তার সাথে অনেকক্ষণ কথাবার্তা হইতেছিল। ফাইনালি সে ধরে একদম খাওয়াই দিল দুপুরে আমাদেরকে, যদিও একটু দেরি হয়ে গেছে আমাদের। উনি শতবর্ষী আম গাছ ছিল একটা গোপালগঞ্জের হিরণকান্দি মেবি এরকম একটা জায়গাতে, বাট আমাদের আসলেই সময় নাই আজকে, নাহলে অবশ্যই অবশ্যই দেখা যাইতাম সেটা। যাক, আজকে ওইটা আর দেখা হবে না। তো আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো পিরোজপুর।
পিরোজপুর সড়ক বিভাগে স্বাগতম সবাইকে। এটা নিয়ে আমার 43তম জেলা আমরা ইন করলাম। তো ভেতরে ভেতরে রাস্তাটা বেশ কিন্তু সুন্দর। কথিত আছে ফিরোজ সর্দার নামে একজন ঐতিহাসিক জমিদার, আসলে এখানে যখন তার জমিদারি ছিল তখন সে গাছপালা বা বন জঙ্গল কেটে আসলে সাধারণ মানুষের থাকার জন্য মানে বসবাসযোগ্য একটা বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছিল। তো তারপরে তার নাম অনুসারে আসলে পর্যায়ক্রমে একটা সময় এটা ফিরোজপুর নামে নামকরণ ছিল। এরপরে আস্তে আস্তে কালক্রমে এটা আসলে ফিরোজপুর থেকে কিছুটা পিরোজপুরে রূপান্তরিত হয়েছে। এরকমই একটা নামকরণের ইতিহাস আছে, যেটা বিশ্বাস তো করতে হবে রে ভাই, তাই না? তবে রাস্তাটা এক কথায় একেবারেই দুর্দান্ত, অসাম, মানে কি বলবো, খুবই ভালো লাগতেছে। একজনকে জিজ্ঞেস করলাম মাত্র যে এটা কি গ্রাম নাকি, বলে যে গ্রাম আছে বাট এই পাশেই শহর, বাট এটা হাইওয়ে রাস্তাটা একটু গ্রামের এই পাশটা দিয়ে বের করছে। তবে বাড়িঘর আছে, হাসপাতাল আছে, সবকিছু আছে। সো সুন্দর আছে রাস্তাটা কিন্তু। ওকে,
আমরা ডিসি পার্কের খুব কাছাকাছি আছি, বাট এখানে একটা ফলক দেখলাম, মহান স্বাধীনতা যুদ্ধে পিরোজপুর জেলায় শহীদ মুক্তিযোদ্ধাদের নামের তালিকা। এখানে কত অনেক নামের তালিকা আছে, পিরোজপুর সদর, তারপরে মঠবাড়িয়া, তারপরে ভান্ডারিয়া, তারপরে কাউখালী, নেছারাবাদ, তারপরে নজিরপুর, সবার নামের তালিকা দিয়ে একটা সৌধ করছে এখানে। সুন্দর লাগতেছে জিনিসটা দেখেই, কেমন খুব শ্রদ্ধা, সত্যি অনেক সম্মান। জায়গাটা এসে খুব ভালো লাগলো। আর ওই পাশটা দিয়ে হয়তো আমরা সামনে যাব ডিসি পার্কে। অনেক গরম রে ভাই, একেবারে মানে ফাইটা একেবারে মরে যাওয়ার মতো অবস্থা, এই জন্য হাতেও পর্যন্ত গ্লাভস পরতে হয়েছে। তো যেটা এই যেখানে আসছি ডিসি পার্ক, আসলে স্থানীয় সবার কাছে এটা খুবই ফেমাস এবং খুব সুন্দর একটা পার্ক, বলেশ্বরী নদী পাশে। তো এখানে ওয়াচ টাওয়ার আছে একটা, বেশ উঁচু দেখতেছি, চারতলার সমান। এটা থেকে এই পুরা নদীর ভিউটা এবং আশপাশটা একটু দেখা যায়, তো এর জন্য এই জায়গাটা খুব ফেমাস। আর জেলা প্রশাসক ইনি এটা আসলে উদ্যোগ নেন এবং পরবর্তীতে এটা ওপেন করেন। তো জায়গাটা সুন্দর লাগছে আমার কাছে, একটু ঘুরে দেখি, আপনাদেরকেও দেখাই, কিছু সিনেমেটিক ভিউ দেখাই, তাহলে হয়তো ভালো লাগতে পারে।
তো নিচে থেকে তো এইভাবে আর কতটুকুই বা দেখাবো, তো উপর থেকে একটু দেখাই, দেখি হয়তো আপনাদের আরেকটু ভালো লাগতে পারে দেখলে। চলেন একটু উপর থেকে দেখে আসি। এই হলো বলেশ্বরী নদীটা, একেবারে এই যে কাছে, বেশ পানি আছে। তবে এখানে সহজয়ের যেটা দেখতেছি, মেবি এখানে কোনো এক সময় ফেরি পারাপার ছিল অথবা কিছু একটা ছিল, যেটা এখন আসলে এখানে পার্ক হয়ে গেছে, বাট এই দুইটা এখনো রয়ে গেছে এখানে। তো আমরা এখান থেকে বের হব আমাদের পরের যে ডেস্টিনেশন সেটার উদ্দেশ্যে।
দূরে থেকে ব্রিজটা দেখেই মানে এত বেশি অ্যাট্রাকটিভ লাগছে। অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু, মাত্র এই টোল দিয়ে আসছি, এখানে 5 টাকা করে নিছে, দুইজনে দুইটা বাইকে 10 টাকা নিছে। তো পিরোজপুরে আসছি, পিরোজপুর থেকে এখন আমরা ঝালকাঠির দিকে যাইতেছি। তো যাওয়ার পথে এই সুন্দর ব্রিজটা এক কথায় অসাম, দারুণ দারুণ একেবারে, মানে কি বলবো। তো ব্রোস, স্বাগতম জেলা পরিষদ ঝালকাঠি। এই নিয়ে আমার 44 নাম্বার ডিস্ট্রিক্টের ভিতরে আমরা মাত্রই ইন করলাম। ও দাদা দাঁড়া আছে আমার জন্য, দাদা আগেই ঢুকে গেছে। ওকে দাদা আসেন। সামনেই গাবখান সেতু, গাবখান চ্যানেলের উপরে পঞ্চম চীনমৈত্রী সম্মেলন সেতু। তো বাংলাদেশের, ওহো এখানে আবার দেখি অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা কেমন কথা হলো? এত সুন্দর সেতুর উপরে অ্যাক্সিডেন্ট কেমনে করে? কিছু চাপড়ি রাইডার আছে, এরা অলওয়েজ এরকমই করে। তো যাক, সন্ধ্যা আর সুগন্ধা নদীর উপরে কৃত্রিম নৌপথ সৃষ্টিকারী একমাত্র চ্যানেল এটা। এটার দৈর্ঘ্য প্রায় 18 কিলোমিটার লম্বা কিন্তু এই গাবখান চ্যানেল যেটা বলে। কথিত আছে নদী বন্দরের জন্য নাকি ঝালকাঠি বেশ ফেমাস এবং ইউরোপিয়ানদের কাছে নাকি অনেক বেশি ফেমাস, এবং এটা নাকি দ্বিতীয় কলকাতা বলা হয়। আমি এত ঠিক শিওর না, আমি শুনছি, এটা সত্যি না মিথ্যা আপনারা চাইলে কমেন্ট করে আমাকে জানাইতে পারেন যে it's true or not.
বিশাল বড় সুগন্ধা নদী, এর পাশে হলো এই পৌর মিনি পার্কটা। পার্কটা সুন্দর, একেবারে নদীর পাশে, যেহেতু বিকেলবেলা প্রচন্ড বাতাস আসে। এখন একেবারে এই শেষ বিকেল, একটু পরে সন্ধ্যা নেমে যাবে। তো আমাদের একটা হোটেল বুকিং করছি আমরা, এখান থেকে প্রায় 2 কিলোমিটার দূরেই, তো কাছাকাছি। তো ভাবলাম যে আমাদের ডেস্টিনেশন যে পয়েন্ট আছে এটা শেষ করে যাই, কালকে সকালে তাহলে এটা নিয়ে প্যারা থাকবে না। আর সন্ধ্যার পরে যদি বেরোই এখানেও আসতে পারি বা অন্য কোনো জায়গায় যাইতে পারি। তো আপাতত এখান থেকে বেরোইতেছি, আমরা হোটেলটায় যাই, হোটেলটা দেখাই আপনাদেরকে কেমন হোটেল নিলাম, আর পরে আপনাদের সাথে আবার কথা হবে। তো ব্রোস, যে রুমটায় প্রথমে আমাদেরকে দিছিল সেই রুমটা বেশ গরম, পরে চেঞ্জ করে এই রুমটায় আসছে। এটা এসি রুম, আমরা বলছি এসি নিব না, বাট একই ভাড়া রাখছে। সো রুমটা অনেক সুন্দর, এটি বড় বিষয়। আর সন্ধ্যাবেলা আমরা একটু বের হবো, কেয়ারটেকার যিনি আছে তার সাথে কথা হইতেছিল। এখানে বেশ কিছু মিষ্টান্ন দোকান আছে আর কিছু ঝাল আইটেমের কি কি খাবার দাবার আছে, সেগুলো যদি পাই বা অ্যাভেলেবেল থাকে একটু খাবো। আর ওই যে সুগন্ধা নদী যেখানটাতে একটু আগে ঘুরে আসছি সেখানটাতে যাবো। সন্ধ্যাবেলা ঠান্ডা বাতাসটা শরীরে লাগবে, দারুণ লাগবে। সো অনেক বেশি টায়ার্ড, সারা দিন ভরে ঘুরছি, ঘড়িতে বাজতেছে প্রায় 6টা। সো এখন গোসল দিব, তারপরে একটা হালকা ন্যাপি নিব, তারপরে আপনাদের সাথে দেখা হবে রাত্রেবেলাতে আবার। সো এখন ঘড়িতে বাজতেছে কয়টা? 9:10। আমরা যে আইসা শুইছি, মানে এত টায়ার্ড ছিলাম আমরা, বেশ ভালো একটা ঘুম দিছি। তবে এটা একটু হিন্দু ধর্মাবলম্বী মানে একটা এরিয়া, এখানে প্রচুর পুজো হইতেছে যতটুকু বুঝতেছি, বারবার ঘন্টি বাজতেছে এবং পুজোর উলু দিতেছে। আর একটু দেখি আশপাশগুলি। আর এখানে বেশ মিষ্টান্নের দোকান আছে, তো একটা দোকান থেকে হয়তো মিষ্টান্ন ট্রাই করবো। আর ওই যে বলছি নদীর পাড়, সেখানটাতে অবশ্যই যাবো, ওখানটাতে আপনাদের নিয়ে যাবো, দেখবো মানে রাত্রের পরিবেশটা কেমন। তো চলেন বেরোই। এখানে দেবনাথ একটা মিষ্টির দোকান আছে, এখানটাতে আসছি, ওই ভাই নিয়ে আসছে। তো এই রসমালাই বড় বড় মিষ্টান্ন মাত্রই বানাইছে, তো এটা একটু ট্রাই করে দেখি কেমন লাগে।
বললা দিছি তো, স্পেশাল যেটা বানাইছো এটা নিয়ে আসো।
আর সাথে দধি,
আর গোপাল কোর্স দেখবেন সকালবেলা, তাদের আবার এসি টেসি লাগানো সব ইয়ে আছে।
দধিটাও মজা আছে।
এখানে আসলে বলছি না যে হিন্দু এরিয়া, তো এখানে অনেকগুলো মিষ্টির দোকান আছে ভালো ভালো, আসলে অবশ্যই মিষ্টি ট্রাই করতে পারেন। সকালবেলাও নাস্তার জন্য কি কি যেন বলছে, সেখানে যাবো হয়তো, পরোটা সবজি নাকি খুবই ফেমাস। আর আমাদের আজকের যে রুট প্ল্যান ছিল, খুলনা থেকে শুরু করছি, খুলনা ডিভিশন টোটালটা শেষ করে আসছি, আমরা বরিশালে ঢুকে গেছি। বরিশালটা শেষ করব এখন টানা, আর কালকে রুট প্ল্যান কালকে শেয়ার করব। তো আজকে আর বেশি দেরি করতে চাইতেছি না, বেশ টায়ার্ড। আজকে মোটামুটি 236 কিলোমিটারের মতো রাইড করছি আমরা সারাদিনে। সো টিল then সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে 64 জেলা ভ্রমণের সবগুলো ভিডিও আপনারা দেখবেন আর কমেন্ট করবেন, ভালো হোক মন্দ হোক অবশ্যই কমেন্ট করবেন। সো ভালো থাকেন।